আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা নতুন ভোটার হয়েছেন এবং কেন্দ্রে গিয়ে ছবি উঠেছেন তাদের NID card হয়ে যাওয়ার কনফার্মেশন এস এম এস এসেছে, তারা কিন্তু এস এম এস পাওয়ার সাথে সাথেই আপনাদের এনআইডি কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। এবং অনেকেরই এখনও পর্যন্ত এস এম এস আসেনি, অর্থাৎ যারা ছবি উঠেছেন তাদের এস এম এসগুলো যদি আপনাদের ছবি তোলার পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে আপনাদের মোবাইল নাম্বারে এস এম এসের মাধ্যমে আপনাদের এনআইডি কার্ডের নাম্বার না যায় অথবা কনফার্মেশন এস এম এস না আসে, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, আজকের এই ভিডিওতে সেই টপিক নিয়েই আমরা আলোচনা করব। এবং যাদের এস এম এস চলে আসছে তারা কীভাবে এনআইডি কার্ডটি ডাউনলোড করতে পারবেন সেই নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে পরবর্তীতে ভিডিও আপলোড হয়ে যাবে। যারা কেন্দ্রে গিয়ে ছবি উঠেছেন এস এম এস এখনও পর্যন্ত আসেনি, তো আপনাদের এস এম এস না আসার বেশ কিছু কারণ রয়েছে। প্রথমত আপনি আপনার ফোনটি ভালোভাবে চেক দিয়ে নেবেন, অর্থাৎ এস এম এস বক্সটি কিন্তু অনেকেই চেক দেন না এবং এস এম এস আসলে পরেও সেটা আপনারা কিন্তু জানেন না যে এস এম এস আসছে কিনা। অবশ্যই ভালো মতো চেক দিবেন এবং দেখবেন যে আপনাদের এস এম এসটা চলে আসছে কিনা। এবং এরপরও যদি দেখেন যে আপনাদের এস এম এসটি আসেনি, সেই ক্ষেত্রে আপনার আশেপাশে যেই লোকেরা ভোটার হয়েছে, অর্থাৎ ছবি তোলার সময় যেই লোকেরা ছিল আপনার আশেপাশে অথবা আপনাদের এলাকায়, তাদের এস এম এসগুলো আসছে কিনা এইটা একটু আপনি খোঁজ নেবেন। তাদের এস এম এসগুলো যদি না আসে থাকে তাহলে অবশ্যই আপনারা কিছুদিন ওয়েট করবেন, আপনাদের এস এম এস কিন্তু চলে আসবে। এবং পরবর্তীতে যদি তাদের এস এম এস চলে আসে, শুধু আপনার এস এম এসটাই না আসে, সেই ক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনি আপনার ফর্ম নাম্বারটা দিয়ে আপনি অবশ্যই অনলাইন থেকে আপনার এনআইডি কার্ডটা ডাউনলোড করার জন্য ট্রাই করবেন। অবশ্যই কিন্তু আপনারা এনআইডি কার্ডটি ডাউনলোড করতে পারবেন। যদি আপনার এনআইডি কার্ডটি হয়ে গিয়ে থাকে, যদি আপনার ফোন নাম্বার ভুল হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি ফর্ম নাম্বার দিয়ে কিন্তু খুব সহজেই আপনাদের যে এনআইডি কার্ডের অনলাইন কপিটা রয়েছে সেটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। ফর্ম নাম্বার দিয়ে যদি আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড করতে না পারেন অথবা তথ্য ভুল দেখায়, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে চতুর্থ যে কারণটা রয়েছে, আপনি ভোটার হওয়ার সময় যে কাগজপত্রগুলো জমা দিয়েছেন, অর্থাৎ ভোটার হওয়ার সময় কিন্তু আপনার নির্দিষ্ট কিছু কাগজপত্র লেগেছে, সেগুলোর সাথে যদি একটার সাথে আরেকটা যদি মিল না থাকে অথবা তথ্যের যদি কোনো ভুল থাকে, তাহলে কিন্তু আপনার এনআইডি কার্ডটি হবে না। কারণ যখন আপনার তথ্যগুলো এনআইডি কার্ডের সার্ভারে যখন অফিসাররা এন্ট্রি করে তখন কিন্তু সমস্ত তথ্য যাচাই বাছাই করা হয় এবং যাচাই বাছাই করার শেষে যদি তথ্য যদি কোনো গরমিল পাওয়া যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার nid card তৈরির যে প্রসেসটা অথবা এনআইডি কার্ডটি কিন্তু আপনার বাতিল করে দিবে। যেই অফিসারটা থাকবে অর্থাৎ নির্বাহী অফিসার কিন্তু আপনার তথ্য যাচাই যদি সঠিক মতো না হয় অথবা তথ্য যদি ভুল থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এনআইডি কার্ডের রিকোয়েস্টটি কিন্তু বাতিল করে দিবে এবং পরবর্তীতে কিন্তু আপনাকে পুনরায় ভোটার হতে হবে। এরকম যদি আপনার এনআইডি কার্ডের তৈরি করার যে প্রসেসটা সেটা যদি ভুল হয়ে থাকে অথবা আপনার তথ্য যদি ভুল হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার এনআইডি কার্ডটি পুনরায় করতে হবে। এইবারে কিন্তু আপনি এনআইডি কার্ডটি আর পাবেন না। nid card সম্পর্কিত কারো কোনো প্রশ্ন থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।